এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
बारी बरसी खटन गया सी खटके ले आंदा गा, बारी बरसी खटन गया सी खटके ले आंदा गा। के भंगड़ा ता सजदा जे नचे कुड़ी दी मां, के भंगड़ा ता सजदा जे नचे कुड़ी दी मां, के भंगड़ा ता सजदा। बारी बरसी खटन गया सी ओ
প্যাডি, আমরাও ডান্স করি, চলো।
এই মিডল ক্লাস লোকেদের মাঝখানে আমি নাচ করব? নেভার।
প্যাডি, এটা নাটক নয়, সঙ্গীত।
মোহন, এটা যাই হোক না কেন চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো। Just stand quietly, okay?
তোমার জন্য আমার ট্যালেন্টটা ওয়েস্ট হয়ে যাচ্ছে।
আমি যা বলবো তাই করতে হবে, কিন্তু ওই দিন ছাদে যেটা তুমি দাওনি সেটা এখন দিয়ে দাও।
আরে লাইট চলে গেল কি করে? এ বাবা, আরে কিছু একটা করো।
দিয়ে দিয়েছি সবার সামনে। অ্যান্ড বাই the way, এই লাইটগুলো আমি অফ করিয়েছি। স্মার্ট, তাই না?
दिल पे दीवानगी छा गई इस कदर, बंद आंखों से भी मुझको आए नजर। कैसे कहे हमें kitni mohabbat hai, हाँ मोहब्बत है। कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
আমার তো মনে হয় না যে আমাদের মধ্যে কথা বলার আর কিছু বাকি আছে।
আরে অদ্ভুত তো, আমি তো এটা খেতে চাইছি, আমারও তো খিদে পেয়েছে।
তো যান না, ওখানে গিয়ে নিয়ে নিন আর খান, সেলফ সার্ভিস।
খাবারটা তো আজ আমি তোমার হাত থেকেই খেয়ে ছাড়বো পূরবী।
আরে বাবা, তুমিও কিছু খাও না।
মা, আগে অতিথিদের খেতে দাও, যাও।
ঠিক আছে।
আরে বাবা, তুমি কিছু খেয়েছো তো?
বাবা খিদে তো খুব পেয়েছে, কিন্তু কি করব, পূরবী ব্যস্ত আছে, ওর কাছে হয়তো সময় নেই। কোনো ব্যাপার নয়, ও একটু ফ্রি হয়ে যাক, ওর সাথে খেয়ে নেবো ব্যাস।
এ তুমি কি সময়ের কথা বলছো বাবা? অতিথিদের খেয়াল রাখতে হবে, কিন্তু জামাইকে একটু বেশি খেয়াল রাখতে হবে। যাও মা, যাও, প্লেট নিয়ে এসো, খাবার খাওয়াও একে। আরে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আরে কি হলো বাবা, তুমি খাচ্ছ না?
বাবা কি বলি বলুন তো, কেটে গেছে, কেটে গেছে আঙুলে। এবার বলুন আমি কি করে খাবো? হ্যাঁ
কি করে খাবে মানে? আরে মা, পূরবী, ওকে একটু খাবারটা খাইয়ে দাও। আরে লজ্জা কেন পাচ্ছ মা, ও তোমার স্বামী, স্বামী। যাও ওখানে গিয়ে বসে ওকে খাবারটা খাইয়ে দাও।
বাহ দাদা, বৌদি তোমাকে কত ভালোবাসে, নিজের হাতে তোমাকে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ অভয় বল।
স্যার তুমি কোথায়? পার্টিতে দেখতে পেলাম না তাই।
আমি এক্ষুনি বের হচ্ছি, তুই পার্টি এনজয় কর, have fun. কিছুদিন পরেই তোর বিয়ে হতে যাচ্ছে ভাই, আরে লাইফ পার্টনার পেয়ে যাবি, Lucky man।
Thank you sir. ওই স্যার তোমার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ তো বল না,
স্যার ওই আরোহীর ব্যাপারে, তুমি কি আজকেও আরোহীর সাথে?
তুই কি জানতে চাস আরোহীর ব্যাপারে? কি জিজ্ঞেস করবি? এটাই যে আমি আজও আরোহীর চটটাকে ভুলেছি কিনা, যে আমি আজও এটাও ভুলিনি যে আরোহী করণ সিংকে না করেছিল, করণ সিংকে একা বলেছিল, করণ সিংকে আয়না দেখিয়েছিল, সেই জন্য আজও আমি আরোহীর ওপর প্রতিশোধ নিতে চাইছি। আমি ওই আরোহীর সঙ্গে এক রাত কাটিয়ে আরোহীকে শিক্ষা দিতে চেয়েছিলাম, ওকে ওর জায়গা দেখাতে চেয়েছিলাম। না Abhay, now you don't worry at all. আমার মনে এখন এসব কিচ্ছু নেই, কোনো ঘৃণা, কোনো প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই আমার মনে। আরোহী একজন খুব ভালো আর সৎ মেয়ে, ওর সঙ্গে কোনোদিনও খারাপ হতে পারেই না। চল এনজয় কর, বাই। আরোহী করণ সিংকে না করেছিল, করণ সিংকে একা বলেছিল, করণ সিংকে আয়না দেখিয়েছিল। আমি ওই আরোহীর সঙ্গে এক রাত কাটিয়ে আরোহীকে শিক্ষা দিতে চেয়েছিলাম।
করণ সিং এই সমস্তভাবে আমার ব্যাপারে এত খারাপ?
এই করণ সিং এ তোমার সাথে বিয়ে করতে চায় না, কিন্তু ও তোমাকে ইউজ করতে চায়, বুঝলে? তারপরে ছুঁড়ে ফেলে দেবে তোমায়।
ও গড অর্জুন, তুমি কতবার বলেছিলে যে ও ভালো মানুষ নয়, কিন্তু আমি তোমার কথা কখনো শুনিনি।
তুমি এখন যা ভাবতে চাও সেটা ভাবতে পারো। এত ভেবেও তুমি এটা জানতে পারবে না যে আমি গুলিটা কেন চালিয়েছি। আর আমি তোমাকে এটা বলতেও চাই না, কারণ আমি এখানে তোমায় কোনো এক্সপ্লেনেশন দিতে আসিনি, বুঝলে তুমি?
আমি আমি মানুষদের চিনতে পারি না কেন? আমাকে ক্ষমা করো অর্জুন, আমি সব সময় তোমায় ভুল বুঝেছি, তোমাকে এত দুঃখ দিয়েছি। কেন এরকম দুঃখ কেন হয় আমাদের, যেগুলোর কোনো কারণ থাকে না? কেন এমন হয় কিছু ভালোবাসার ক্ষেত্রে যার কোনো সীমা থাকে না? কত ভালোবেসেছ তুমি আমায়, কিন্তু আমি সব সময় তোমায় ভুল বুঝেছি। কেন? এবার এবার তুমিই বলো, এই করণ সিংকে আমি কি করব? বাবাকে যদি বলি তাহলে তো বিশ্বাস করবে না। যদি বিশ্বাস করে তাহলে আরও একবার তার বিশ্বাসে আঘাত লাগবে। সুরের বিয়ে পর্যন্ত অপেক্ষা করব, কিন্তু আমি করণ সিংয়ের সঙ্গে কাজ করব না। কালকেই গিয়ে আমার রেজিগনেশন লেটার মুখের উপর ছুড়ে দেব ওনার।
আরে বাবা, ওই সুরের কার্ডটা ছাপা হয়ে গেছে। প্রথম কার্ডটা আমরা মন্দিরে গিয়েছিলাম দেবার জন্য, ওখান থেকে বেরোবার পর পূরবী বলল এরপরের কার্ডটা আমরা করণ স্যারকে দেব।
ও hello sir, I mean Karan. ওই করণ স্যার থেকে করণ হতে একটু সময় লাগবে।
আমি আজও এটা ভুলিনি যে আরোহী করণ সিংকে না করেছিল, করণ সিংকে একা বলেছিল, করণ সিংকে আয়না দেখিয়েছিল। সেই জন্য আজও আমি আরোহীর ওপর প্রতিশোধ নিতে চাইছি। আমি ওই আরোহীর সঙ্গে এক রাত কাটিয়ে আরোহীকে শিক্ষা দিতে চেয়েছিলাম, শিক্ষা দিতে চেয়েছিলাম। করণ সিংকে একা বলেছিল, করণ সিংকে আয়না দেখিয়েছিল, সেই জন্য আজও আমি আরোহীর ওপর প্রতিশোধ নিতে চাইছি। আমি ওই আরোহীর সঙ্গে এক রাত কাটিয়ে আরোহীকে শিক্ষা দিতে চেয়েছিলাম।
প্লিজ, আগে আমি আপনার সঙ্গে কথা বলবো।
খুব ভালো হয়েছে তুমি এখানে এসেছো। আমিও তোমায় কিছু বলতে চাই। আমি আর কিছুই লুকোতে চাই না।
আবার এখন এসব কি নতুন নাটক? এখন এখন কি বলবেন আপনি?
আরোহী, এই জিনিসগুলো, এই পেন্টিং, এই বোলটা, এই মূর্তিটা, এটা কোনো অসাধারণ মূর্তি নয়, খুবই সাধারণ মূর্তি। এগুলো আমায় কেউ দাদু, ঠাকুমা আর বোনও দেয়নি। ইনফ্যাক্ট আমার তো কোনো বোনও নেই। এইগুলোর আমার কাছে কোনো মূল্য নেই। আমি তোমায় মিথ্যে বলেছি। শুধু তাই নয়, আরো অনেক মিথ্যে বলেছি তোমাকে। তোমার সঙ্গে বন্ধুত্ব করা মিথ্যে, তোমার অ্যালবাম লঞ্চ করব মিথ্যে, তোমার বাবার মন জয় করা মিথ্যে, শুধু প্রতিশোধ নেওয়ার জন্যে।
প্রতিশোধ? কিসের প্রতিশোধ?
তুমি আমাকে বিয়ের জন্য না করেছিলে, সেটা নিয়ে। সেদিন রেস্টুরেন্টে আমি তোমায় এটাই বলতে চেয়েছিলাম। আমাদের দুজনের মধ্যে যে বিয়ে নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল সেটাকে ক্লিয়ার করতে চেয়েছিলাম।
তোমাকে না বলতে গেছিলাম, কিন্তু আমার আগে তুমি না বলে দিয়েছিলে। সিমলার মতো ছোট্ট একটা শহরের মেয়ে, একটা মেয়ে করণ সিংয়ের সেই ভয়, সেই কষ্ট, সেই একাকিত্ব দেখে ফেলেছিল যেটা করণ সিং সবার কাছ থেকে লুকিয়ে রাখত। সেই মেয়েটা করণ সিংকে আয়না দেখিয়ে চলে গিয়েছিল, আমার মুখের ওপরে চড় মেরে চলে গিয়েছিল। সেই চড়টা ঘুরিয়ে আমি তোমাকে মারতে চেয়েছিলাম, কারণ তুমি সেই একমাত্র মেয়ে যার মধ্যে করণ সিংয়ের মনের মধ্যে আঘাত দেওয়ার শক্তি ছিল।
যদি একজন মেয়ে বিয়ের জন্য আপনাকে না করে দিয়েছে, তাহলে আপনি তার জন্য প্রতিশোধ নেবেন? সেটাও ওই প্রস্তাবটা যেটা কখনো আপনি পাঠাননি। আপনি মানুষ না পাথর? একটা নায়ের জন্য আপনি একটা মেয়ের মনে আঘাত দিতে যাচ্ছিলেন?
একটা মেয়ে আমার মন ভেঙে দিয়েছিল, যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল। একটা মেয়ে আমার জীবনে এসেছিল আর আমার জীবনটাকে তছনছ করে চলে যায়। সেই জন্যেই আমি কাউকেই আর জীবনে বিশ্বাস করতে পারতাম না। সেই মেয়েটা একটা ভালো মনের মানুষকে পাথর করে দিয়ে গেছিল। যে রাতে আমার স্টুডিওটা পুড়ে গিয়েছিল, সেটা এমনি পুড়ে যায়নি, সেটা আমি পুড়িয়ে দিয়েছিলাম। কারণ ও আমার কাছ থেকে আমার অর্ধেক স্টুডিও চাইছিল, তাই আমি পুরো স্টুডিওটাকে পুড়িয়ে দিয়েছি। ওই মেয়েটাকে আমি একটা টাকাও দিতে চাইনি। আজ করণ সিং প্রথমবার কোনো মেয়েকে জীবনের সত্যিটা বলল, কারণ এখন আমি লজ্জার এই বোঝা নিয়ে চলতে চাই না যে আমি সেই মেয়েটার জীবন নষ্ট করতে চেয়েছিলাম যে আমার এই সাধারণ জিনিসগুলোর জন্যে নিজের জীবনের ঝুঁকি নিয়েছিল। আরোহী, তোমার এই সততাই করণ সিংকে পাথর থেকে আবার মানুষ করে দিয়েছে। আর মনুষ্যত্ব এটা বলে যে আমি তোমাকে কোনোভাবেই আর অসম্মান করতে চাই না। এবার সিদ্ধান্ত তোমার উপর যে তুমি আমার সঙ্গে কাজ করবে কি করবে না।
তুমি আমার সঙ্গে কাজ করো বা না করো, কিন্তু আমি তোমার অ্যালবাম অবশ্যই লঞ্চ করব। একটা মেয়ে আমার বিশ্বাস কেড়ে নিয়েছিল, আর আরেকটা মেয়ে সেটা ফিরিয়ে দিল। সে আমাকে এটা অনুভব করিয়েছে যে প্রত্যেক মানুষই সুযোগ সন্ধানী হয় না। কিছু মানুষ কোনো স্বার্থ ছাড়াই কোনো মানুষের জন্য অনেক কিছু করে, যেমন তুমি করেছ আমার জন্যে।